আলু দিয়ে গরুর মাংসের আসলে কোনো তুলনাই হয় না, এত বেশি মজার একটা খাবার আলুর সাথে গরুর মাংস। আমার মনে হয় সবাই কম বেশি পছন্দ করে, আর আমার তো ভীষণ পছন্দের এই আলু দিয়ে গরুর মাংসটা। দেখুন কতটাই আমি হয়েছে দেখতে, মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতে তো অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলুন আজকে আলু দিয়ে এই গরুর মাংসটা আমি কিভাবে রান্না করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে গরুর মাংস আমি কি এখানে হাড়, চর্বি, তারপর হচ্ছে মাংস সব কিছু মিলিয়ে নিয়েছি। বেশ প্রায় দুই কেজি পরিমাণ হবে। সব কিছু মিলিয়ে থাকলে কিন্তু রান্নাটা মজা হয় আর কি মাংসের। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিব। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ বাটা প্রায় দেড় টেবিল চামচ করে দিয়েছি। গরম মশলা প্রায় দুই টেবিল চামচ, লবণটা তো পরিমাণ মতো দিয়েছি। দিলাম হচ্ছে এখানে আমি জিরা গুঁড়া এক চা চামচ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। এরপরে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লং দুই চার টুকরা করে দিলাম। আর দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ। এই দুই শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এটা দিলে কালার যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো হয় মাংসটা। শুকনো মরিচের কারণে কালারটাও ভীষণ সুন্দর হয়। যাই হোক, আমি এখন খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। মাখাটাও খুব সুন্দর করে হতে হবে, যেহেতু এখানে চর্বি আছে অনেকগুলা, যার কারণে আমি তেলটা খুব কম দিয়েছি। আমি দিয়েছি হচ্ছে সরিষার তেল, দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর কোনো তেলই দিব না আমি। এখন এটা এভাবেই চুলার হাই হিটে প্রথমে আমি দশ মিনিট রান্না করব, একদম হাই হিটে। এই যে চুলা ধরিয়ে দিয়েছি। দশ মিনিট পর যখন পানির ঝোলটা বের হয়ে আসবে, যে মাংসের পানিটা বের হয়ে এসেছে, এখন আমি নেড়ে চেড়ে এটা হচ্ছে মিডিয়াম হিটে রান্না করব আরও বেশ কিছু সময়। কিছুক্ষণ পর পর এটা নেড়ে চেড়ে দিতে হবে, আর না হয় নিচে দিয়ে লেগে যেতে পারে। যার কারণে হচ্ছে এইভাবে করে আমি রান্না করব বেশ কিছু সময়, যাতে এই মাংসটা মোটামুটি ঝোলের পানিটাও শুকিয়ে যায়, মাংসটাও সিদ্ধ হয়ে আসে আর কি। যে নেড়ে চেড়ে দিচ্ছি এভাবে অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার আরও নাড়াচাড়ার মধ্যে থাকবো। এই যে ঢাকনা দিয়ে আবার রেখে দিলাম। এই যে আবার এসেছি আর বেশ কিছু সময় পর।
এভাবে করে ঢেকে ঢেকে তারপর হচ্ছে ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন আমি আরও কিছু পানি দিয়ে দিয়েছি। পানিটাও প্রায় শুকিয়ে আসছে। আমি যখন ঝোলটা প্রথমে যে পানিটা মাংসের বের হয় সেটা একদম টেনে আসার পর আমি কিন্তু এখানে পানি দিয়ে দিব। এটা অফ ক্যামেরায় দিয়েছি, যার কারণে এখানে আসে নাই। যাই হোক, এরপরে যখন আবার এই যে প্রায় পানি শুকিয়ে আসতেছে, এখনও দ্বিতীয়বার, প্রথমবার একবার আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন দ্বিতীয়বার পানিটা শুকিয়ে যাওয়ার পর হচ্ছে এই যে মানে যখন ঝোলে মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, এরপরে একবার পানি দিয়েছিলাম। পানিটা যখন শুকিয়ে যাচ্ছে এখন এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এই যে আলু দিয়ে রান্না করব যেহেতু, আলু দিয়ে এখন আমি আরও বেশ কিছু সময় এটা কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এই যে দেখুন ঝোলের পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই যে আলুটা দিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি, ঝোলের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গিয়েছে কিন্তু। এই যে দেখুন একদম তেলটা বের হয়ে এসেছে, কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। এখন যেহেতু এটা মাখা মাখা হয়ে গিয়েছে, একদম ঝোলের পানিটা শুকিয়ে যাবে। একদম পানি যখন শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি আবার ঝোলের জন্য লাস্ট বার। এই পানিতেই কিন্তু এই মাংসটা হয়ে যাবে। এখন আর পানি এই যে একদম ঝোল শুকিয়ে গিয়েছে, একদম শুকিয়ে যেতে হবে মাংসের পানিটা। তারপর হচ্ছে ঝোলের পানি দিব। এই যে আরও কিছু সময় আমি একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন একদম মাখা মাখা হয়ে গিয়েছে, একদম পানি ঝোলের পানি শুকিয়ে গিয়েছে, শুধু তেলটাই দেখা যাচ্ছে এখন। এই যে কতটা ইয়ামি হয়েছে মাশাআল্লাহ দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল। যাই হোক, এখন হচ্ছে জাস্ট নেড়ে চেড়ে আমি ঝোলের পানিটা দেব একদম লাস্ট। এই ঝোলের পানি দিয়েই মোটামুটি রান্নাটা হয়ে যাবে। যেহেতু এখন আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু মাংসের সাথে বেশ কিছু সময় কষিয়েছি আলুটা, কষাতে কষাতে পানিটাও শুকিয়ে গিয়েছে, যেহেতু মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট এখন আমি কিছুটা পরিমাণে ঝোলের পানি দিব, খুব বেশি না, একটা পরিমাণ করে। অনেক বেশি পানি দিলে খেতে কিন্তু অতটা মজা হবে না। এখন আমি ঝোলের পানিটা দিয়ে গরম পানি, সিদ্ধ পানি দিয়ে দিব আর কি। এই যে ঝোলের পানি মোটামুটি মিডিয়াম করে দিব। এইটুকু ঝোলের পানি দিয়ে এখন আমি এই যে ঝোলের পানিটা দিয়ে মোটামুটি এখন আমি নেড়ে ছেড়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিব সবার লাস্টে আর কি। জিরা গুঁড়া দিয়ে দিব আমি প্রায় এক চা চামচ। আর সবার শেষে জিরা গুঁড়াটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু মাংসের মধ্যে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। মাংসের স্বাদ কিংবা ঘ্রাণ সব কিছুই বেড়ে যায় জিরা গুঁড়ার কারণে। যার কারণে আমি সবার পরে আর একটু আরেক চা চামচ জিরা গুঁড়া দিয়ে জাস্ট এটা ঢেকে রেখে দিব, দমে দমে রেখে দিব। এই যে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এখন আমি এটা কিছু সময় রান্না করে নিব আর কি, মিডিয়াম হিটে রান্না করে একদম মাখো মাখো হয়ে যাওয়ার পর এটা আমি নামিয়ে নিব। এই যে প্রায় রান্না শেষের দিকে আমার, আমি এটা নেড়ে ছেড়ে এখন নামিয়ে নিব। আর এর মধ্যে বলে রাখি, রেসিপিটা যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন কমেন্ট করবেন। এই যে রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।